লজ্জার লজ্জার। আপনারা প্রশাসন, আপনাদের কি রাজনৈতিক ব্যক্তিবর্গ কিনে নিতে নাকি? আপনারা ওই কথা কেন জিজ্ঞেস করেন? কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দগুলো প্রতিশ্রুতি দিয়ে তারা এদেরকে মাঠ থেকে সরাইছিল, আমাদেরকে মাঠ থেকে তুলেছিল। কিন্তু আজকে আপনারা কোথায়? বলতেও না পারি, রক্ত কারা দিত আমরা দেখছি তো। কিন্তু দিন শেষে রাজনৈতিক নেতৃবৃন্দের সাপোর্ট ছিল, তবে আমরা দেখি যে মূল অন্যদিকে ঘুরে যায়। এখানেও আমরা দেখেছি রাজনৈতিক নেতৃবৃন্দরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, তাদেরকে সম্মানার্থে আমি জানাতে চাই, আপনারা আপনাদের ছেলেদের পাশে দাঁড়ায় আছেন। আপনারা, আমি জানি আপনাদের আসলে দেখানোর মতো আপনি আমার মুখ নাই, কারণ ডিসি অফিসে তারা এক মাসের সময় কেউ নিতে চায় নাই। আমি নিজে মাঝখানে ওদেরকে বলছি আপনাদের দায়িত্ব আমি নিচ্ছি। ওরা আমাকে বলতেছিল, আপু এবার যদি সমাধান না হয় আপনাকে তুলে নিয়ে যাব। তো আমরাও তো আপনাদেরকে সহযোগিতা করেছি মাসের পর মাস, কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দগুলো প্রতিশ্রুতি দিয়ে তারা এদেরকে মাঠ থেকে সরাইছিল, আমাদেরকে মাঠ থেকে তুলেছিল। কিন্তু আজকে আপনারা কোথায়? প্রশাসন, একটু আগে যখন কথা বলতেছিলাম, প্রশাসনের আমি নাম কোট করছি না, ওনারা বলতেছিল আপনাদের কাছে রাজনৈতিক ব্যক্তিবর্গ নাই কেন? লজ্জা লজ্জার। আপনারা প্রশাসন, আপনাদের কি রাজনৈতিক ব্যক্তিবর্গ কিনে নিতে নাকি? আপনারা ওই কথা কেন জিজ্ঞেস করেন? এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের প্রতিনিধিত্ব করে এবং আমিও আমার প্রতিনিধিত্ব করি। আমার অধিকারের জন্য আমি কথা বলবো, আমি কোন রাজনৈতিক নেতৃবৃন্দের পাও থাকতে যাবো না। তারা যদি মনে করে আমাদের এই আন্দোলন যৌক্তিক, তারা যদি মনে করে এই সন্তানদের আন্দোলন যৌক্তিক, তারা আমাদের পাশে এসে আমাদেরকে সহযোগিতা করবে। ধন্যবাদ।
টেকনাফ উখিয়া উপজেলার বাসিন্দারা, আপনারা সকলে জানেন দুই হাজার সতেরো সাল থেকে যখন রোহিঙ্গারা আমাদের বাংলাদেশে অবস্থান করছে, তখন থেকে আমরা স্থানীয় হোস্ট টিচার যারা আছি, তারা রোহিঙ্গা ক্যাম্পে তারা রোহিঙ্গা ক্যাম্পে শিক্ষা প্রকল্পে তাদের অবদান অনেক অনেক। হুট করে মাঝখানে এসে ইউনিসেফের ফান্ড ক্রাইসিস বলে আমাদেরকে কোনো আগে থেকে নোটিশ না দিয়ে হুট করে বিনা কারণে চাকরি আমাদেরকে চাকরি থেকে ছাঁটাই করছে। আপনারা সকলে জানেন এই টিচারদের হুস্ট টিচারদের সামান্য টাকা দিয়ে তাদের সংসার চলে না। আপনারা সকলে জানেন এই রোহিঙ্গা ক্যাম্পে মানুষের মৌলিক অধিকার ছয়টি, তার মধ্যে শিক্ষা অন্যতম। এই শিক্ষা এই শিক্ষা মৌলিক অধিকারের মধ্যে আমরা টিচারের অবদান অনেক বেশি। তাই আমরা সকলে চাই ইউনি পৃথিবীর মধ্যে বত্রিশটি রিফিউজি দেশ আছে, তার মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ রিফিউজি বাংলাদেশে। তো ইউনিসেফ এত বড় একটা মানব সংস্থা, দাতব্য সংস্থা হয়ে তাদের এই হুস্ট টিচারদের জন্য ফান্ড ক্রাইসিস বলে চাকরির থেকে ছাঁটাই করা, তাদের তাদের তারা জানে এই হুস্ট টিচারের জন্য সামান্য ফান্ড ম্যানেজ করা তাদের কোনো ব্যাপার না। আপনারা সকলে জানেন এটি একটা বৈদেশিক বৈদেশিক সংক্রান্ত করছে। তারা রোহিঙ্গা ক্যাম্পে এই মানুষটা।